উপস্থিতি আপনারা সবাই জানেন বিপ্লবের পরে বিপ্লবীরা ক্ষমতায় আসেছে বিপ্লবের সাথে সংযোগ উপস্থিতি অনেকে হয়ে তবে এই চব্বিশের বিপ্লবকে বিপ্লব বলে স্বীকার করতে চায় না একটা জাতীয় সরকার দরকার ছিল কিন্তু সম্ভব উপস্থিতি আমরা দেখতে পাচ্ছি আপনারা জানেন এই আজকে তার ভুক্তভোগীর পরিবার ভুক্ত পরিবারের পক্ষ থেকে বলা হয়েছে আমরা খোঁজ নিয়েছি কেন তাকে জানিয়ে আমরা একটি জিনিস শুনতে পাচ্ছি সেটা হচ্ছে কোথায় কোথায় বলা হয়কে খুশিয়ার আদালতে যখন মাঠের ফাটির হয়েছে তখন ওই মধত্যটা কোথায় ছিল সংগ্রাম উপস্থিতি চৌধুরী কবর নাম ছিল আমরা দীর্ঘ ষোলো বছরে মব সত্যকে শুনিনি আমরা এখন শুনছি এই সত্যটা বাংলাদেশে এই বর্তমানে প্রচুর শুরু